আসসালামু আলাইকুম। ইসলামের আলোয় ঘরকে আলোকিত করতে আমরা নিয়ে আসলাম আকর্ষণীয় ডিজাইনের ইসলামিক ক্যালিগ্রাফি কম্বো, যা পাচ্ছেন আপনারা অনলি 750 টাকায় এরকম 3 ফিট বাই 1.5 ফিট সাইজের টোটাল 2 পিসের ক্যানভাস। আমাদের কাছে ইসলামিক ছাড়াও বিভিন্ন রকম ন্যাচারাল ফ্লোরালের ক্যানভাসগুলো কিন্তু পেয়ে যাবেন, যার প্রতিটি ডিজাইন একটি আরেকটির চেয়ে অনেক বেশি সুন্দর। তো চলুন জেনে নিই আমাদের এই ইসলামিক ক্যানভাসগুলো কেন অন্য সব ক্যানভাসের চেয়ে সম্পূর্ণ আলাদা। প্রথমত আমি আপনাকে একটি চ্যালেঞ্জ দিতে চাচ্ছি, সেটি হচ্ছে আমাদের এই ক্যানভাসের যে টেক্সচার গুলো আছে, জাস্ট একবার খেয়াল করে দেখুন, এই ক্যালিগ্রাফি গুলোর যে ডেনসিটি গুলো আছে, টেক্সট গুলোর যে শার্পনেস আছে, এইটি যদি আপনি মার্কেটের অন্য কারো ক্যানভাসে যদি পান, সেক্ষেত্রে আমাদের এই ক্যানভাসটি টোটালি আমরা আপনাকে ফ্রিতে দিয়ে দেব উইথ ডেলিভারি চার্জ সহ। আপনাকে কোনো রকমের পেমেন্ট করতে হবে না। জাস্ট প্রতিটি ক্যানভাসের আপনি টেক্সট গুলো দেখুন, এর ক্যালিগ্রাফি গুলোর কোয়ালিটি গুলো দেখুন, আপনি জাস্ট এটা কম্পেয়ার করবেন। যদি আপনি পান, জাস্ট আমাদের একটা ফোন করে বলবেন, দেখাবেন যে ভাই আপনাদের চাইতে মার্কেটে সে দিচ্ছে তাদের ক্যানভাস গুলো আরো বেটার টেক্সট কোয়ালিটি, তাহলে আমাদেরটা আমরা ফ্রিতে দিয়ে দিব। আমরা আমাদের এই ক্যানভাস গুলো জাপানিজ প্রযুক্তির মেশিন এবং ইঙ্ক দিয়ে প্রিন্ট করেছি এবং এটিকে ওয়াটারপ্রুফ এবং কালার পার্মানেন্ট করার জন্য এবং ডাস্ট প্রুফ করার জন্য এর উপরে আমরা ম্যাট লেমিনেশন করেছি, যার জন্য এটিকে কিন্তু আপনারা চাইলে স্কিন ক্লিনার, শ্যাম্পুর পানি কিংবা ভেজা ন্যাকড়া দিয়ে ইজিলি এটাকে ক্লিন করতে পারবেন। এবং এই ক্যানভাসটি আমরা 3 mm PVC বোর্ডের উপর পেস্টিং করেছি এবং ওয়ালে হ্যাঙ্গিং এর জন্য এর পিছনে আমরা বোথ সাইড টেপ দিয়ে দিয়েছি। দেখুন কতটা ইজিলি ভাবে টেপটি তুলে, এবং এই টেপগুলোর আঠাগুলো কিন্তু খুবই টেকসই, দেখতেই পাচ্ছেন। এটি কিন্তু বছরের পর বছর আপনাদের ওয়ালে এটি ঝুলে থাকবে কোনো রকম সমস্যা ছাড়াই। তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের ক্যানভাসগুলো অর্ডার করতে ভিডিওর নিচে থাকা Order Now বাটনে ক্লিক করে আমাদের টোটাল কম্বো থেকে আপনার পছন্দের ডিজাইনগুলো সিলেক্ট করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আমাদের প্রতিনিধি আপনাকে ফোন করে আপনার প্রোডাক্টটি নির্ধারিত ঠিকানায় পাঠিয়ে দিবে। ডেলিভারি ম্যান যখন প্রোডাক্টটি নিয়ে যাবে, আমরা যে ভিডিওতে আপনাকে বলেছি আমাদের কথা কাজে মিল আছে কিনা, আপনারা কিন্তু চাইলে দেখে চেক করে এরপর প্রোডাক্টটি নিতে পারবেন। সকালে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।